আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, বর্তমানে আমি আছি এখন মিয়া বাজার সবজি বাজারে। আজকের ভিডিওর মাধ্যমে মিয়া বাজার সবজি বাজারের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার সামনে হচ্ছে মাংস বাজার, আর এটা হচ্ছে মিয়া বাজার মসজিদ কমপ্লেক্স থেকে বের হলে এই রাস্তাটা দিয়ে হচ্ছে সবজি বাজারে প্রবেশ করে। আমরা যদি দেখাই, এখানে বিভিন্ন ধরনের তাজা তাজা সবজি নিয়ে ওনারা বসে আছে। আর আপনার এখানে যে কলমি শাক দেখতেছি, এগুলা কত টাকা ধরে বিক্রি করতেছেন?
মুঠা পনেরো টাকা,
মুড়া পনেরো টাকা না? লাল শাক কত টাকা ধরে বিক্রি করতেছেন?
মুঠা পঁচিশ টাকা,
মুড়া পঁচিশ টাকা। বরবটি সাদা
কেজি আশি টাকা, মাইরে হলো পঁচিশ টাকা,
মাইরা, অনেকে এটাকে অন্য না ডাঁটা শাক বলেন বা মাইরা বলেন, এটা কত টাকা ধরে বিক্রি করেন?
পঁচিশ টাকা।
সেগুলো কি কেজি না পিস হিসেবে?
এই যে মোটা মোটা হিসাব
এক মুড়া পঁচিশ টাকা। বরবটি বরবটি হচ্ছে আশি টাকা কেজি নাকি?
আশি টাকা।
বরবটি হচ্ছে আশি টাকা কেজি। আমি যদি এই দিক দিয়ে যদি প্রবেশ করি, এখানেও কিন্তু সবজি দোকান আছে। আর সামনে এটা হচ্ছে মিয়া বাজার সবজি দোকান, আর সামনে হচ্ছে মাংসের দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। আর এটা হচ্ছে মিয়া বাজারের সবজির দোকান। যারা সবজির দোকানের ভিডিও চাইছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে। সো আজকে যেহেতু বুধবার, বুধবারও কিন্তু মিয়া বাজারে বিভিন্ন ধরনের শাক সবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফলও কিন্তু উঠে। এখানে দেখতেছি বিভিন্ন ধরনের কলা, তারপর হচ্ছে তেঁতুল নিয়ে ওনারা বসে রয়েছেন। কলার ডজন কত টাকা ধরে বিক্রি করেন?
ভাই কলার ডজন ষাট টাকা,
ষাট টাকা। কোনগুলো ষাট টাকা? এবারই সবগুলো ষাট টাকা,
সত্তর টাকা। আর এটা ডিজাইনের ষাট,
যেগুলো সত্তর টাকা। এগুলো কোন জায়গার কলা?
এটা হলো খাগড়াছড়ির কলা।
খাগড়াছড়ির কলা ভাই বিক্রি করেন। আর আনারস কত টাকা ধরে বিক্রি করেন?
আনারস হলো ষাট টাকা পিস।
ষাট টাকা পিস ধরে উনি বিক্রি করে থাকেন। আর আপনাদেরকে যদি দেখায়, এখন হচ্ছে দুপুর প্রায় এগারোটা এগারোটা বাজে দশ মিনিট বা বিশ মিনিট এই ধরনের একটা টাইম হবে। সো আজকে যেহেতু বুধবার, বুধবারও কিন্তু মিয়া বাজারে বিভিন্ন ধরনের সবজি ওঠে। এর আগেও সবজি বাজারের অনেকগুলো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তাই আজকে চলে আসলাম আবারও সবজি বাজারের আরেকটা স্পেশাল ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবসময় যে দোকানের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, বিশেষ করে এইদিকে একটা দোকান আছে, এদিকে একটা দোকান আছে, এদিকে উনার দোকানের সবজি কোনটা কত টাকা ধরে উনি বিক্রি করতেছে, কোনটা কত টাকা ধরে বিক্রি করেন একটু বলেন। লেবু কত টাকা হালি?
বিশ টাকা হালি,
লেবু হচ্ছে বিশ টাকা হালি, লতি
ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি, তারপর শসা,
তিরিশ টাকা,
শসা হচ্ছে তিরিশ টাকা, টমেটো
টমেটো পঞ্চাশ,
টমেটো পঞ্চাশ টাকা, ঢেঁড়স
চল্লিশ,
চল্লিশ টাকা। আর আপনি এদিকে তাকান না, কি হয়েছে, সরম পান নাকি? যে দোকানদার সরম পাইতে আছে। তারপর হচ্ছে তিত করলা, তিত করলা কত টাকা ধরে বিক্রি করতেছেন? উনি এখনো কিন্তু বিয়ে শাদী করেন, ওনার জন্য আপনারা একটা মেয়ে দেখবেন, আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, লোকেশন সমস্যা নাই। তারপরে ঝিঙ্গে দেখতেছি, ঝিঙ্গে ঝিঙ্গে কত করে?
ষাট টাকা ধরে ওনারা বিক্রি করতেছে। দেখি আর কি কি সবজি আছে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে সেই ভাই নাম কি, সাইফুল ভাই না ফয়সাল ভাই? আপনার এখানে দেখতেছি বিভিন্ন ধরনের সবজি আছে, কোনটা কত টাকা ধরে বিক্রি করতেছেন একটু বলেন, প্রথম থেকে বলেন।
ফুলকপি একশো টাকা
ফুলকপি হচ্ছে একশো টাকা পিস, কেজি একশো টাকা।
কেজি, একশো চল্লিশ,
সরা হচ্ছে একশো চল্লিশ টাকা সরা যদি দেখায়। তারপর হচ্ছে এখানে এগুলা কাকরল, কাকরল কীভাবে বিক্রি করতেছেন?
কাঁকরোল একশো টাকা,
কাকরল হচ্ছে একশো টাকা কেজি। শসিন্দা কত টাকা ধরে বিক্রি করেন?
পঞ্চাশ,
পঞ্চাশ টাকা কেজি। চাল কুমড়া পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ পিস, চল্লিশ,
ঢেঁড়স, ঢেঁড়স হচ্ছে চল্লিশ টাকা কেজি। এখানে দেখতেছি দুই ধরনের শসা, কোনটা কত টাকা?
পঁয়ত্রিশ, ষাট,
পঁয়ত্রিশ টাকা, ষাট টাকা। দেখি আর কি কি উনার কাছে আছে। আমরা এই পাশ থেকে যদি যাই, এই পাশে আনাজি কলা আছে। দেখি আনাজি কলা কিভাবে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা আলু,
পঞ্চাশ টাকা হালি। আর বরবটি,
বরবটি আশি টাকা,
বরবটি হচ্ছে আশি টাকা। আর ধনিয়া পাতা কিভাবে বিক্রি করেন?
একশো গ্রাম তিরিশ টাকা।
ধনিয়া পাতা হচ্ছে একশো গ্রাম তিরিশ টাকা। লেবুর দাম বাড়া দিচ্ছেন না, গরম আছে যে
না না, এখন মাত্র বিশ টাকা, খাইছেন রমজান মাসে ষাট টাকা, মাত্র বিশ টাকা।
এখন কত? কা পনেরো টাকা, দশ টাকা বেচলে হয় না?
ওগুলা ছোট আছে, ছোটগুলা লাভ কি,
আচ্ছা ছোটো, এগুলো তো রস বেশি না। টমেটো কত টাকা করে?
টমেটো পঞ্চাশ,
টমেটো হচ্ছে পঞ্চাশ টাকা ধরে উনি বিক্রি করতেছেন। পটল,
পটল পঞ্চাশ।
পটল হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে মিয়া বাজারের সবজি বাজার। যারা সবজি বাজারের ভিডিও দেখতে চাইছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো এই ভিডিওটা কেমন লেগেছে সব অবশ্যই জানাবেন। এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ।